এদেশে বহু জাতীয় নির্বাচন হয়েছে, শিবির তো আজকের না, জামাতও আজকের না। তো এটা বাংলাদেশের মানুষ তো জানে যে ইসলামী আদর্শের ভিত্তিতে গড়ে ওঠা একটা সংগঠন, যারা দেশে সুশাসন চায়, দুর্নীতিমুক্ত সমাজ চায়, তারা ইসলামী আন্দোলনেরই একটা সেক্টরে কাজ করে, আমরা আরেকটা সেক্টরে কাজ করি। একে অপরের আমরা সহায়ক এবং পরিপূরক। ছাত্র সংগঠনের এবং রাজনৈতিক সংগঠনের সংবিধানে গঠনতন্ত্রে লিখিত থাকে এই যে ওটাই আমার ছাত্র সংগঠন, এই ভাষায় তো আমরা কখনো লিখি না।
ছাত্র শিবিরকে বলা হয় জামাতের একটি সহযোগী সংগঠন, যদিও তাদের গঠনতন্ত্রের সাথে কিছুটা মিলে এই জন্যই বলা হয়। ছাত্র শিবির কি জামাতকে জাতীয় নির্বাচনে সহযোগিতা করবে?
সেটা তো ছাত্র শিবিরের কাছে এ প্রশ্ন করতে হবে।
জামাত কি তাদের কাছ থেকে সহযোগিতা চাইবে?
ছাত্ররা হচ্ছে আদর্শিকভাবে আমরা একই আন্দোলনের সাথী, আমরা সাধারণ জনগণের মাঝে আন্দোলন করি, যে আন্দোলন, যে লক্ষ্য উদ্দেশ্য, যে আদর্শ, সেম তারা ছাত্রদের মধ্যে করে। ফলে আদর্শের এক এবং অবিচ্ছেদ্য বন্ধন কিন্তু আমাদের সঙ্গে তাদের আছে। খুব ন্যাচারালি নির্বাচন যখন আসবে, এটা তো ছাত্র শিবির তো বাংলাদেশের নতুন কোনো সংগঠন না যে আজকেই নতুন আসছে তাহলে ওরা কি করবে। এদেশে বহু জাতীয় নির্বাচন হয়েছে, শিবির তো আজকের না, জামাতও আজকের না। তো এটা বাংলাদেশের মানুষ তো জানে যে ইসলামী আদর্শের ভিত্তিতে গড়ে ওঠা একটা সংগঠন, যারা দেশে সুশাসন চায়, দুর্নীতিমুক্ত সমাজ চায়, ক্যারিয়ার এবং নৈতিক চরিত্রে উন্নত একদল জনশক্তি, জনবল দেশ গড়ার কারিগর তারা তৈরি করতেছে। তো সুন্দর একটা সমাজ গঠনের জন্য জামাতের যে নির্বাচনে নিশ্চয়ই তারা ভূমিকা রাখবে।
কিন্তু ছাত্র শিবির তো জামাতের কোনো সহযোগী সংগঠন নয়।
সহযোগী সংগঠন নয়, আমরা সহযোগী মানে কি? সহযোগী মানে তার কোনো কার্যক্রম যে উদ্দেশ্যে সহযোগিতা বলে প্রমাণিত হয়। তো তারা তো ইসলামী আন্দোলনে আমাদের সহযোগিতা করছে, তাদের কাজই তো আমাদের জন্য সহযোগী হয়ে উঠছে। ফলে সহযোগী নয় একথা কে বলল? এটা ঠিক না। তারা ইসলামী আন্দোলনেরই একটা সেক্টরে কাজ করে, আমরা আরেকটা সেক্টরে কাজ করি, একে অপরের আমরা সহায়ক এবং পরিপূরক। হ্যাঁ, অনেক ছাত্র সংগঠনের এবং রাজনৈতিক সংগঠনের সংবিধানে গঠনতন্ত্রে লিখিত থাকে এই যে ওটাই আমার ছাত্র সংগঠন, এই ভাষায় তো আমরা কখনো লিখি না। তাদের স্বাতন্ত্র, স্বাধীন সত্তা, তাদের সিদ্ধান্ত নেওয়ার, সংগঠন পরিচালনার একটা নিজস্ব এখতিয়ার তাদের গঠনতন্ত্র আছে, এটি সবচেয়ে ভালো। কিন্তু আদর্শিক যে মিল, আদর্শের প্রয়োজনে রাজনীতি এবং দেশের ভূমিকা রাখার ক্ষেত্রে তারা তো তাদের মতো করেই রাখবে। এই।
জি।